গোল চত্বর চতুর্পার্শ্বের ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ। আমরা যে যা পারি, যে যা পারি।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গেট it noted, note করুন আজকের এই মাহফিলের এই সমাবেশের ঘোষণা। বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টাকে আমি সাংবাদিক বন্ধুর মাধ্যমে, ডিএইচবির মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকের এই পররাষ্ট্র অধিদপ্তরের মাধ্যমে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ওআইসিতে এবং জাতিসংঘে মেসেজ পাঠিয়ে দিন, ইসরায়েল এবং ইসরায়েলের দোসরদের বিরুদ্ধে সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। বাংলাদেশের প্রতিটি বাজার থেকে ইসরায়েলি পণ্যকে উৎখাত করতে হবে। এদেশ থেকে পাসপোর্টের সময় এক্সেপ্ট ইসরায়েল যে অংশ ছিল ফ্যাসিস্ট সরকার বাদ দিয়েছিল, আবার পাসপোর্ট অধিদপ্তরের পাসপোর্টের মধ্যে এই কথা লিখতে হবে, this passport is valid for every country except Israel. আমি বলতে চাই প্রিয় ভাইরা আমার, কোরআন একটা, আল্লাহ একজন, রসুল একজন। আমরা সেই কোরআনের সৈনিক, আল্লাহর সৈনিক, রসুলের সৈনিক। আমরা বলতে চাই ইসরায়েলের এক কোটি মানুষ, কিন্তু পৃথিবীতে দুইশো কোটি মুসলমান। মুসলমান, তোমার শরীরে কি তেলা পোকার রক্ত? তাই যদি না হয়, বদরের রক্ত, ওহুদের রক্ত, খন্দকের রক্ত যদি শরীরে থেকে থাকে, আবার স্লোগান দিতে হবে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, ফিলিস্তিন ফিলিস্তিন, আল আকসা আল আকসা।
আরো দিব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। দুনিয়ার মুসলিম গাজীপুরের মুসলিম, বাংলাদেশের মুসলিম।
ইসরায়েলের বিরুদ্ধে, এই আমেরিকার বিরুদ্ধে, ট্রাম্পের বিরুদ্ধে, এই নেতানিয়াহুর বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, এই অ্যাকশন টু অ্যাকশন, এই নজিপুরবাসীর অ্যাকশন, এই ছাত্র জনতার অ্যাকশন, মুরব্বীদের অ্যাকশন, ট্রাম্পের দুই কালে। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা, বদর যুদ্ধের হাতিয়ার, যুদ্ধ হবে আরেকবার। বদর যুদ্ধের হাতিয়ার দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ইসরায়েলের কালো হাত।